وأقم الصلاة طرفي النهار وزلفا من الليل إن الحسنات يذهبن السيئات ذلك ذكرى للذاكرين.
একশো চোদ্দ আর তুমি সালাত কায়েম করো দিবসের দু প্রান্তে এবং রাতের প্রথম অংশে।
সালাত কায়েম করো দিবসের প্রান্তে এবং রাতের প্রথম অংশে।
নিশ্চয়ই ভাল কাজ মন্দ কাজকে মিটিয়ে দেয়।
নিশ্চয়ই ভাল কাজ মন্দ কাজকে মিটিয়ে দেয়।
এটি উপদেশ গ্রহণকারীদের জন্য উপদেশ।
গ্রহণকারীদের জন্য।
واصبر فإن الله لا يضيع أجر المحسنين.
একশো পনেরো তুমি সবর করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা ইহসানকারীদের প্রতিদান নষ্ট করেন না।
একশো পনেরো তুমি সবর করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা ইহসানকারীদের প্রতিদান নষ্ট করেন।
فلولا كان من القرون من قبلكم أولو بقية ينهون عن الفساد في الأرض عن الفساد في الأرض إلا قليلا ممن أنجينا منهم واتبع الذين ظلموا ما أترفوا فيه وكانوا مجرمين.
একশো ষোলো অতএব তোমাদের পূর্বের প্রজন্মসমূহের মধ্যে এমন প্রজ্ঞাবান কেন হয়নি যারা জমিনে ফাসাদ করা থেকে নিষেধ করত?
অতএব তোমাদের পূর্বের প্রজন্মসমূহের মধ্যে প্রজ্ঞাবান কেন হয়নি যারা জমিনে ফাসাদ করা থেকে নিষেধ করত?
অল্প সংখ্যক ছাড়া যাদেরকে আমি তাদের মধ্য থেকে নাজাত দিয়েছিলাম।
অল্প সংখ্যক ছাড়া যাদেরকে আমি তাদের মধ্য থেকে নাজাত দিয়েছিলাম।
আর যারা জুলুম করেছে তারা বিলাসিতার পেছনে পড়েছিল এবং তারা ছিল অপরাধী।
আর যারা জুলুম করেছে তারা বিলাসিতার পেছনে পড়েছিল এবং তারা ছিল।